নমস্কার বন্ধুরা, সিক্রেট বিউটির আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে অনেক ভালোবাসা। পড়ে গেছে শ্রাবণ মাস, আর শ্রাবণ মাস মানেই তোমরা জানো, যারা আমার অনেক পুরনো বন্ধু আছো তোমরা জানো যে আমি প্রত্যেকবার শ্রাবণ মাসেই সোমবার দিন বাবার মাথায় জল ঢালার জন্য তারকেশ্বর ধামে যাই। আগের বছরও গিয়েছিলাম, এবছরও যাব, মানে এই নিয়ে 2 বছর। তাহলে চলো বন্ধুরা, আমি তো পুরোপুরি রেডি হয়ে গেছি বাবার মাথায় জল ঢালতে যাওয়ার জন্য। রাস্তায় কিভাবে যাচ্ছি, কোথা থেকে যাচ্ছি, পুরো ভিডিওটা থাকছে তোমাদের জন্য, তাহলে কিন্তু একদম মিস করা চলবে না, পুরো ভিডিওটাই আমাদের সাথে থাকতে হবে। তাহলে চলো বেরিয়ে আবার কথা হচ্ছে।
তো প্রথমে আমরা উঠে পড়েছি বাসে, আর বাসে করে আমরা বারাসাত থেকে উঠেছি। বারাসাত থেকে একদম শেওড়াফুলি ঘাট পর্যন্ত আমরা যাবো এই বাসে করে, DN 81, যেটা একদম শেওড়াফুলি ঘাটে আমাদেরকে নামিয়ে দেবে এবং আমাদের মাথা পিছু ভাড়া পড়েছিল 30 টাকা করে। ঠিক আছে, তো চলো।
আমরা এখন বাস থেকে নেমে এখন যাচ্ছি লঞ্চ ঘাটের দিকে, শেওড়াফুলি ঘাট যেটা, ওখানে যাচ্ছি। চলো লঞ্চে উঠে আবার দেখা হবে।
তো উঠে পড়েছি আমরা লঞ্চে, আর এই যে দেখতেই পাচ্ছ সামনে পেছনে তোমাদেরকে দেখাচ্ছি কত লক্ষাধিক মানে দর্শনার্থী। এখানে তো লক্ষাধিক দর্শনার্থী নেই, তবে এখানে প্রচুর দর্শনার্থী, প্রচুর। মানে লঞ্চটাতে এমনি সাধারণ যাত্রী থেকে বেশি আমার মনে হয় তারকেশ্বর ধামের উদ্দেশ্যে যাওয়া যাত্রী বেশি ছিল। এবং শেওড়াফুলি ঘাটে নামার পর যা দেখলাম, জাস্ট দেখো তোমরা। সত্যি কথা বলতে কি, আমরা যারা বাবার ভক্ত, আমাদের মধ্যে একটা অন্য ধরনের উত্তেজনাই কাজ করে যখন আমাদের মানে বাবার ধামে যাওয়ার কথা হয়। আমি এর আগে কেদারনাথ ধাম করেছি, তারকেশ্বর ধাম করলাম, বিশ্বনাথ ধাম করেছি, প্রত্যেকটা ধামের সেম জিনিস। মানে বাবার ওখানে যাওয়ার জন্য যে চরম উন্মাদনা কাজ করে, এটা মনে হয় সেটারই একটা রূপ।
কত করে ঘটগুলো?
চলো ঘর তো কিনে নিয়েছি, এইবারে নেমে স্নান করে এবার শেওড়াফুলি ঘাট থেকে গঙ্গার জল নিয়ে ওই যে দূরে দেখতে পাচ্ছ মাটি দেওয়া হচ্ছে, ওখান থেকে আমাদের ঘটের মধ্যে মাটি দিয়ে আমরা কিন্তু এখান থেকে হাঁটার উদ্দেশ্যে রওনা হব। তো চলো, ওই যে দেখতেই পাচ্ছ আমি নেমে গেছি স্নান করতে। স্নান টান করে তারপরে এখান থেকে জল ভরে নিয়ে তারপরে ঘটে মাটি দিয়ে হাঁটা আমরা শুরু করব। তো বন্ধুরা, যেটা বলছিলাম যে আমরা যারা বাবার ভক্ত আছি তাদের মধ্যে একটা কিন্তু অন্য ধরনের একটা উন্মাদনা কাজ করে, তাই না? মানে এত দূরের পথ এইভাবে হেঁটে গিয়ে শুধু আমি মানে দেখলাম, মানে মানুষের মধ্যে যদি ভক্তি না থাকে না, ভক্তি একদম চরম পর্যায়ে না থাকে, তো মানুষ কিন্তু এইভাবে মানে ভারী ভারী কেউ জলের ঘট, কেউ দূর থেকে মন্দির, বিভিন্ন কিছু ঠাকুরের মূর্তি বহন করে নিয়ে যেইভাবে যাচ্ছিল এবং যেভাবে মানে ভগবানের উদ্দেশ্যে তারা দৌড়ে দৌড়ে যাচ্ছিল, মানে সেটা হচ্ছে ভগবানের প্রতি কিন্তু সমর্পণ না থাকলে কিন্তু সেটা কখনোই সম্ভব হয় না। শেওড়াফুলি থেকে তারকেশ্বর প্রায় 42 কিলোমিটারের রাস্তা, সেটা কিন্তু ভক্তি ছাড়া কোনোভাবেই এত ভক্তের পক্ষে এইভাবে অতিক্রম করা সম্ভব নয়। এবং ভগবানের প্রতি ভক্তের যে আস্থা এবং উল্টো দিক থেকে সেইভাবে ভগবানের যে আমাদের প্রতি অসীম করুণা বা দয়া, তার জন্যেই কিন্তু আজকে আমরা একে অপরের প্রতি এই মানে ভক্তি ভালোবাসার যে সম্পর্ক, সেটা কিন্তু একে অপরের প্রতি না থাকলে কখনোই সম্ভব না। তো দেখতেই পাচ্ছ এখানে ভিড়টা কি হারে, কোন লেভেলে, কোন জায়গায়। যেহেতু আমরা শ্রাবণ মাসের তৃতীয় সোমবার গেছি, তোমাদেরকে আগেই বলেছি আমরা রবিবার হাঁটা শুরু করছি এবং সোমবার গিয়ে বাবার মাথায় জল ঢালবো, এরকমই একটা পরিকল্পনা। তো দেখতেই পাচ্ছ। তো বন্ধুরা, এই যে ভিড়টা দেখতে পাচ্ছ না, রাত বাড়ার সাথে সাথে এই ভিড়টা ক্রমশ আরো বেড়েছে, কমে তো নি বরং বেড়ে গেছে। মানে প্রচুর মানুষের ভিড়, ভক্তদের কিভাবে এখানে মানে তৃতীয় সোমবারের যে ভিড় সেটা অসম্ভব। আর মানুষের ভক্তিটা কোন পর্যায়ে সেটা এখানে না গেলে আমরা বুঝতে পারবো না। এখানে আমাদের প্রত্যেকেরই একবার না একবার যাওয়া উচিত, কারণ ছোট ছোট বাচ্চাকে যেভাবে মানুষ এখানে মানে নিয়ে আসে, তারাও এখানে এরকম বাঁকে করে বাচ্চা নিয়ে ভগবানের উদ্দেশ্যে যায়। অনেকের অনেক রকম মানসিক থাকে, তো সেটা পূরণ করার জন্য সত্যি মানে দেখলেও মনটা ভরে যায় যে এত লক্ষ লক্ষ ভক্ত শুধুমাত্র বাবার নামে ছুটে চলেছে তারকেশ্বর ধামে। আর সত্যি তাদের প্রতি ভক্তিতে আমি সবাইকে প্রণাম জানাই। মানে এই কঠোর পরিশ্রম করে তারা যে বাবার দিকে ছুটে চলেছে, সত্যি সেটা না দেখলে বিশ্বাস করা যায় না। তবে এক্ষেত্রে আমি বলবো বন্ধুরা যে আমরা যে এত মানুষ, এত মানুষ যে বাবার ধামে দৌড়ে যাচ্ছি, কিন্তু এর পরেও জানো তো আমরা কিন্তু সবাই মহাদেবকে দর্শন করতে পারিনি বা তারকেশ্বর মন্দিরটাই আমরা দর্শন করতে পারিনি। কারণ এই পর্যায়ে ভিড় হয়েছিল না যে কিছু মানুষকে যারা হয়তো সকাল 7:30 8টার ভেতরে মন্দিরে প্রবেশ করেছিল, শুধুমাত্র তারাই মন্দিরে প্রবেশ করতে পেরেছে। এবং আমরা 8:30টায় গিয়ে মন্দিরে, যেহেতু 8:30টার সময় গেছিলাম, আমরা কিন্তু মন্দিরে প্রবেশ করতে দেওয়া হয়নি। ঠিক আছে, এই যে ভক্তি ভালোবাসা বা সমর্পণ যাই বলো না কেন, তো সেটা নিয়ে যে এত মানুষ এইভাবে দৌড়িয়ে দৌড়িয়ে গেল, কিন্তু শেষমেশ কিন্তু তারা মন্দিরটাও দর্শন করতে পারলো না। যাই হোক, তার আগে দেখো আমরা যখন বিশ্বনাথ ধামে পৌঁছেছিলাম সেখানে কতটা কি ভিড় হয়েছিল তোমরা সবটাই দেখতে পাবে। কিন্তু তার আগে দেখো রাস্তায় মানুষের উন্মাদনা এবং উত্তেজনা সত্যিই দেখার মতো ছিল।
এখান থেকে এখন 18 কিলোমিটার না? বাবা,
ওই আবার চলে এসে পেছনে খুঁজে যেত।
খুব ভিড়টা দেখেছো? দেখো কত লক্ষ লক্ষ মানুষের ভিড় দেখো। এখনো আমাদের অনেক দূর যাওয়া বাকি। কত দূর এখনো হবে?
16 কিলোমিটার।
এখনো তুলেছি, ওটা তো তুলেছি। হাঁটতে হাঁটতে কত দূর এলাম কিছু বুঝতে পারছি না, অনেকটা হেঁটে ফেলেছি। আর চারিদিকে যা ধাক্কা ধাক্কি। কোথায় এলো গো এটা?
বন্ধুরা, আজকে এখানে তোমাদেরকে একটা ঘটনা আমি শেয়ার করতে চাই। সেটা হচ্ছে, কখনো কখনো না ভগবানের দেখা তো পাওয়া আমাদের পক্ষে সম্ভব নয়, তবে ভগবানের যে আমাদের প্রতি মানে কত অসীম দয়া, তার ছোটখাটো এক একটা করে মানে উদাহরণ উনি হয়তো আমাদের মধ্যে রেখে যান। যেরকম দেখো, এই যে তারকেশ্বরে যে রাস্তাটা আমরা হেঁটে গিয়েছিলাম, তো সেখানে মানে কম বেশি সবাই দেখছিলাম রাস্তার ধারে বসে বিশ্রাম করছিল, কিন্তু আমরা দুজন এক নাগাড়ে হেঁটে গিয়েছিলাম এবং মাঝে মধ্যে হয়তো 2-4 মিনিট কোথাও একটু বসে বিশ্রাম করছিলাম ঠিক কথাই, কিন্তু একেবারে যে টানা বিশ্রাম নেওয়া সেটা আমাদের হয়নি। কেন আমরা জানতাম যে লোকে যে স্পিডে দৌড়িয়ে দৌড়িয়ে যাচ্ছে সেই স্পিডটা আমরা কভার করতে পারবো না, বা হয়তো গিয়ে পৌঁছতে আমাদের দেরি হয়ে যাবে কোনো না কোনো জায়গায়।
হ্যাঁ নিশ্চয়ই।
সেইটা ভেবে আমরা কোনো জায়গায় সেভাবে অনেকক্ষণ ধরে বসে আর কি বিশ্রামটা নিইনি। আর এটা দেখতেই পাচ্ছ বাবা বিশ্বনাথ ধাম, আর এইখানে মানুষের ভিড়টা দেখো।
এখন আমরা রয়েছি কাশী বিশ্বনাথ মন্দিরে, এই অবধি আসতে পেরেছি। আর এটা মন্দিরের ভেতরটা দেখো, তোমাদের সাথে শেয়ার করছি। আর দেখেছো এখানে প্রচুর পরিমাণ লোক এখানে এখন, এই দেখো প্রচুর প্রচুর লোক এর ভেতরে রয়েছে এখন। চলো এখান থেকে বেরিয়ে আবার তোমাদের সাথে কথা বলছি।
বন্ধুরা দেখতেই পেলে কাশী বিশ্বনাথ ধামে মানুষের ভিড় কতটা, কারণ মানুষ এতটা রাস্তা হেঁটে আসার পরে বিশ্রাম করছিল। কিন্তু আমরা কোনো জায়গায় 5 মিনিটের বেশি দাঁড়িয়ে বিশ্রাম কিন্তু নিইনি। আমরা একইভাবে রাত থেকে সকাল অবধি হেঁটে এসেছিলাম। এবং তারপরে যেটা আমার সাথে হয়েছিল সেটা হচ্ছে আমি ভীষণভাবে অসুস্থ হয়ে পড়লাম। এক জায়গায় আমরা বৃষ্টি পড়ার জন্য 5 মিনিট দাঁড়িয়েছিলাম, তো সেখানে আমার এরকম অবস্থা হয়ে গেছিলো আমি ভাবতে পারিনি বন্ধুরা যে আমি বাকি রাস্তাটা অতিক্রম করে মন্দিরের সামনে পর্যন্ত পৌঁছতে পারবো। কিন্তু আলটিমেটলি আমি সেখানে পৌঁছেছিলাম এবং সেখান থেকে বাড়ি ফিরেছিলাম। সেখানে আমি বুঝেছিলাম ভগবানের যে অশেষ দয়া, সেটা না থাকলে হয়তো আমি বাকি রাস্তাটা যেতে পারতাম না বন্ধুরা। কিন্তু যদিও আমি ভগবানের মন্দির বা ভগবানের দর্শন এখানে তারকেশ্বর ধামে করতে পারিনি, কিন্তু তাতে কি আছে, mahadev তো আমার মনে আছে। আর যদি উনি আমার মনে না থাকতেন তাহলে কি এত দূর আসা আমার সম্ভব হতো? শুধু আমার না, এই লক্ষ লক্ষ মানুষের মনে ওনার জায়গা ঠিকই আছে। তো বন্ধুরা ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে পাশে থেকো।